السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد شماني توشو تادو شكمن رولي الله رب العالمين توشمشا امام پیر صلى الله عليه وسلم الى پر والسلام الى آج رو تشرا شعبان چود دوشو چه چلی سجر مطابق دوسرا فبراير. دو পঁচিশ আমাদের ধারাবাহিক আলোচনা জাকাত জাকাতের মশাইল নিয়ে শুরু হয়েছে পর্ব নম্বর আজকে আমরা আলোচনা করব জাকাতের পরিমাণ বিভিন্ন ধন সম্পদ যে মুসলিমের মালিকানাধীন রয়েছে সেগুলির পরিমাণ সম্পর্কে জাকাত কতটা লাগবে এই ক্ষেত্রে দুটো বিষয় আজকে যে সেটি হচ্ছে জাকাতের পরিমাণ কত পরিমাণ আপনি দেবেন আর আরেকটি বিষয় জাকাতের নেশাব মানে সর্বনিম্ন কতটা পরিমাণ সে সম্পদ আপনার কাছে হলে আপনি তার মালিক হলে আপনার জাকাত ফরজ হবে তো ইনশাল্লাহ জাকাতের নেশাব আগামী সপ্তাহগুলিতে আলোচনায় আসবে আজকে জাকাতের পরিমাণ ধন সম্পদ সবগুলি একই রকমের নয় বিভিন্ন রকমের কিছু ধন সম্পদ রয়েছে যেগুলি উপার্জনে বেশি মেহনত পরিশ্রম রয়েছে বা ঝুঁকি রয়েছে কোন সম্পদ রয়েছে যাতে সেই রকমের ঝুঁকি বা মেহনত নেই বা সহজে একবারে আপনি লাভ করেছেন হাসিল করেছেন যার ফলে পরিমাণগুলির ক্ষেত্রে ভিন্নতা রয়েছে আমরা যেসব ধন সম্পদ দেখতে পাই আমাদের হাতে সেগুলি চার ভাগে বিভক্ত জাকাতের পরিমাণের দিক থেকে চার ভাগে বিভক্ত চার রকমের পরিমাণ জাকাতের ক্ষেত্রে দ্বারা প্রমাণিত একটি হচ্ছে রোবল অসুর জি একটি হচ্ছে নিঃসফুল আর আরেকটি হচ্ছে অসর আরেকটি হচ্ছে হোমস জি এই আরবিতে চারটি নাম সহজে মনে রাখেন ভূমিকায় আর তারপরে বিস্তারিত আলোচনা আমরা করছি তারপরে করলে পাবেন আর কিছু শেষ দিকে আমরা সেগুলি আলোচনার চেষ্টা করব আল্লাহ তো দান করুন এবং আল্লাহ রব্বে আমাদের সকলকে নিরাপদ রাখুন সুস্থ রাখুন দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন যেসব আগুন হাজির হয়েছে তাদের যেন বিশেষ হয়ে দোয়া আল্লাহর তাদের দুনিয়া খেলা তো ভালো করি বলছেন লেখক রেহমাকল জাকাতের পরিমাণ সম্পর্কে পরিমাণ নির্ধারণ করেছেন ধন সম্পদের ক্ষেত্রে মানুষের পরিশ্রম অনুযায়ী কতটা পরিশ্রম করেছেন কতটা শ্রম দিয়েছেন সেই অনুযায়ী যেসব সম্পদ থেকে জাকাত বের করবেন সেগুলি উপার্জনের ক্ষেত্রে কতটা আপনার মেহনত পরিশ্রম হচ্ছে রেকাজ বিশেষ ধন সম্পদ যা প্রাচীন যুগে মানুষরা শরীয়তের ভাষায় কাফেররা বিজাতি মাটির তলায় পুঁতে রেখেছিল তখন ব্যাংক ব্যবস্থা ছিল না মাটির তলায় পুঁতে রেখেছিল সুরক্ষিত রাখার জন্য আর তারপরে মারা গিয়েছে আর মালিক মালিক জানা যায়নি যে মালিকের শত শত বছর পার হয়ে চলে গেছে তো এইসব ধন সম্পদ যেহেতু কোন মেহনত লাগে না মাটি খনন করছিলেন পুকুর খনন করছিলেন বাড়ি ঘর নির্মাণের জন্য আপনি ভিত্তি স্থাপন করতে যাচ্ছিলেন সেই সময় মাটির তলায় আপনি ধন সম্পদ স্বর্ণ পেয়ে গেলেন জি এটাকে রেকাজ বলা হয় এতে পাঁচ ভাগের এক ভাগ তার মানে একশতে বিশ জি শতকরা বিশ পাঁচ বিশ বলছেন যে ফাউজ অফ রেকাজ রেকাজ অর্থাৎ ওহ মা ওফিন দাফানির জাহিলি জাহিলি যুগে প্রাচীন যুগে যা কিছু মাটিতে পুঁতে রাখা হয়েছে তা যদি লব্ধ হয় তাতে কোন রকমের মেহনত পরিশ্রম করতে হয়নি খনিজ সম্পদের মতো নয় এমনিতেই কাজকর্ম করছিলেন অন্য গরুে আর সেখান থেকে মাটির তলায় আপনি ধন সম্পদ পেয়ে গেলে স্বর্ণ অথবা চান এতে হোমস মানে পাঁচ ভাগের এক ভাগ

বীজ বপন করতে হচ্ছে কিন্তু সেই ফসল আপনার ঘরে নিয়ে আসার জন্য সেচ করার প্রয়োজন নেই পানি সেচ করতে হয় না বিনা আকাশের পানিতে অথবা জমিনে যে রস রয়ে রসাল জমি আহ মাটি এমনিতে শীতকালে যেসব ফসল গুলো আমাদের হয়ে থাকে বুট কলাই মসুর ইত্যাদি হ্যাঁ খেঁচড়ি যা কিছু হয়ে থাকে এগুলি এই ধরনের যেগুলো এক সময় হতো আউস ধান হইত কোনো সেচ লাগতো না বেনা মেহনত পরিশ্রমে তাতে মেহনত পরিশ্রম করতে হয় না সেচের কিন্তু তাতে বীজ খরচ বহন করতে হয় কৃষক যেহেতু কিছুটা তাতে শ্রম দিতে হচ্ছে মানে পয়সা খরচ করতে হচ্ছে সুতরাং তাতে কি রয়েছে নিসফুল খমস খমসের অর্ধেক অর্থাৎ ওসর সহজ ভাষায় ওসর রসুল্লাহ হারিস রয়েছে ঝর্নার পানি থেকে অথবা আকাশের পানি বৃষ্টি থেকে অথবা আওকানা আসা রিয়ান মাটিতে রস রসাল মাটি নরম মাটি তাতে এমনিতে ফসল হয়ে গেল শুধু বীজ ছিটিয়ে দিলে না ফসল হয়ে গেল তাতে অসর দশ ভাগের এক ভাগ এই জন্য খাদ্যদ্রব্যের জাকাত কি আমাদের সমাজে অসুর বলেই জানে এক্ষেত্রে জাকাত বলে না সাধারণ লোকের কারণ এই নামটি যখন প্রচলন ঘটেছে আমাদের মুসলিম সমাজে ভারত বাংলাদেশে বিশেষ করে বাঙালি সমাজে তখন সেচ করা ফসল হতো না আমরা বাল্য জীবনে দেখেছি প্রথম সেচ করা সেচের গম শুরু হলো তার আগে এমনি গমও হইতো বিনা সেচে কিন্তু তার ফলন কম হইতো ধান হয়তো বিনা সেচে কিন্তু ফলন কম হইত অসুর আষাঢ় থেকে মানে দশ ভাগের আষাঢ় মানে দশ আর অসুর মানে দশ ভাগের এক তাহলে কমে আসল মাটিতে প্রাচীন যুগের ধন সম্পদ তা ছিল সেটা পেয়েছেন তাহলে বিশ ভাগের এক ভাগ আর এখানে দিতে হবে দশ ভাগের তার অর্ধেক তিন নম্বর সম্পদ অমাফিহিত তালমিন তার ফাইল যাতে শ্রম দিতে হয়েছে বা খরচ খরচা করতে হয়েছে মেহনত করতে হয়েছে দুই দিক থেকে এক হচ্ছে আল বীজ বপন করতে হয়েছে এবং সেচ করতে হয়েছে যে সব ফসলগুলি উৎপন্ন হয় এই দুটির মাধ্যমে একটি হচ্ছে বীজ বপন করতে হয় আর একটি হচ্ছে যে আপনার সেচ করতে হয় অবামা সুখে বেমা খরচ খরচা করে যেটাতে সেচ করতে হচ্ছে তাতে রোবল খমস জি খমসের চতুর্থ অংশ অর্থাৎ নিষ্ফল অসর তার অপর নাম হচ্ছে হাদিস হয়েছে নিষ্ফল অসর অবাসকে বিনা যাতে সেচের মাধ্যমে ফসল উৎপন্ন করা হয় যেসব জমিতে সেসব ফসলের নিষ্ফল অসর অসরের অর্ধেক মানে জি এটা হচ্ছে বিষ মনে এক মন আমাদের দেশের সহজ ভাষায় আর সাধারণ মানুষ বিশ মনে একমন চার নম্বর সম্পদ এমন সম্পদ যাতে মেহের পরিশ্রমে বেশি রয়েছে এবং তাতে ঝুঁকিও রয়েছে এসব ধন সম্পদ বাড়াতে গিয়ে লাভবান হতে গিয়ে হ্যাঁ কি করতে হয় অনেক ঝুঁকি নিতে হয় ব্যবসা বাণিজ্য চুরি ছিনতাই ডাকাতি ইত্যাদি হয়ে যাওয়া তো আর গোটা বছর এই কাজ করে সব সময় তাতে একটা প্রতিদিন ব্যবসা বাণিজ্য যারা করে হ্যাঁ প্রতিদিন সকাল হলে তাদের একটা আপনার টেনশন আছে ব্যবসায় লাভ লসের যে ঝুঁকি আছে তো যেমন লেখক বলছেন কেন কুদ যেমন টাকা পয়সা স্বর্ণ চাঁদি আর যত কারেন্সি পৃথিবী রয়েছে আর অনেক ব্যবসায় সামগ্রী ব্যবসায় সামগ্রী যে সব ব্যবসা বাণিজ্য করছেন দোকান পাট করছেন যেকোনো দোকান পাঠ তাতে অনেক ওপরে উঠে যাচ্ছে আর অনেকে এমন তাদের জীবনে ব্যবসায় লস নামছে যে একবারে মাটিতে মিশে যাচ্ছে বড় ঝুঁকি নিতে হচ্ছে এতে এতে গোটা বছর ঝুঁকি বেশি হ্যাঁ রিস্ক বেশি এবং তাতে মেহনত পরিশ্রম করতে হয় বেশি সেই জন্য তাতে রবল অসর হ্যাঁ অসরে চার ভাগে রাখো তার মানে শতকরা আড়াই শতাংশ এই জন্য জাকাত সম্পর্কে সাধারণ মানুষের আমাদের সে জানে জাকাত চল্লিশ টাকায় এক টাকা চল্লিশ টাকায় এক টাকা শতকরা আড়াই টাকা জি আমাদের তাহলে এই ছিল জাকাতের চার রকমের সম্পদ লেখক বলছেন করার মর্মে একটি আয়াত নিয়েছে বিভিন্ন আরো এসেছে আলোচনা বিষয় ভিত্তিক আলোচনাগুলিতে আমাদের আছে সোরা করেছেন এই আয়াতে তিনটি ফজিলত বর্ণনা করেছেন ওই সমস্ত মানুষের আল্লাহ বলেন যারা ঈমানদার তাহলে প্রথম শর্ত হচ্ছে বিশ্বাসী হইতো অবিশ্বাসী এই ভালো কাজ গলি কাজ হবে না কাফির অবিশ্বাসী মুশরিক ভৌতবাদী দুনিয়ার গরে যে নিছক করছে আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্য না করো লাভ না যারা বিশ্বাসী আল্লাহকে বিশ্বাস করে পরকালে বিশ্বাসী এই জন্য ভালো কাজগুলি করে রাসূলবি শ্বশী রাসূল আদ অসমতাবেক কাজকারী কোরআন কারীমে আসমানি বিধানে বিশ্বাসী এক কথাই সরকানিমান ঈমানের যে ছয়টি رکن আছে সেগুলোতে বিশ্বাস করে আমিলুস সলিহা এবং তার সাথে ভালো কাজগুলি করে ওয়াকামুস সালাত আর বিশেষ ভয় সবচেয়ে ভালো কাজ তাওহীদের পরে সালাত কায়ম করে ওয়া তাউয যাকাত যাকাত প্রদান করে আর সালাতের পরে যাকাতের স্থান কোরআন কারিমের অধিকাংশ আয়াতগুলিতে সালাতের সাথে জাকাত কাল্লা বর্ণনা করেছেন এর দ্বারা বোঝা যায় যে সালাতের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদ মুসলিম জীবন হচ্ছে এ আর্থিক মালি এবাদত হচ্ছে জাকাত জি সলাতের মাধ্যমে মানুষের ব্যক্তি জীবনের যেমন পরিশুদ্ধি হয় মানুষের জীবনটা সুন্দর হয় মানুষের মতো মানুষ হয় অন্তর পরিষ্কার হয় অন্তর পাক পবিত্র হয় কৃপণতা থেকে সংকীর্ণতা থেকে আর হারাম খাওয়া থেকে লোভলা লোষা থেকে এসব খারাপ দোষ মানুষের আত্মার পরিশুদ্ধি হয় মাধ্যমে আর মানুষের ধন সম্পদের পরিশুদ্ধি হয় আর অন্তরে পবিত্রতা হয় জাকাতের মাধ্যমে জাকাত মানে পবিত্রতা জাকাত মানে পবিত্রতা জাকাত মানে বৃদ্ধি হওয়া দুটোই অর্থ জাকাত বহন করে যারা এই কাজগুলি করবে সলাদ কায়ে করবে জাকাত দেবে লাহম আজ রহম তাদের কাছে মহা পুরস্কার রয়েছে তাদের রবের কাছে আল্লাহ স্বয়ং পুরস্কার দেবেন আল্লাহর পুরস্কার শেষ পুরস্কার রয়েছে অকল্পনীয় এবং এই দুনিয়ার কোন পুরস্কার নয় স্থায়ী পুরস্কার যা কোনো দিন ধ্বংসশীল নয় নষ্ট হবে না শেষ হবে না আলিম তাদের কোনো ভয় নেই মানুষের জীবনে ভয় কাজ করে আর কোনো দুশ্চিন্তাও নেই দুনিয়াতে মানুষের চিন্তার শেষ নেই ভয় ভীতির শেষ নেই নিরাপত্তা হীনতা বহু মুখী ভয় যে যেমন পুরস্কার রয়েছে তেমনই কোনো ভয় নেই এই জীবনে আর কোনো চিন্তাও নেই এই তিনটি ফজির তার বর্ণনা করে কোরআন কেমন আয়াত জাকাত সম্পর্কে কয়েকটি এখানে উল্লেখ করেছে লেখক আলোচনা করি বলছেন যে জাকাত ফরজ প্রত্যেক শ্রেণীর মানুষের ধন সম্পদে মুসলিম মানুষ মানে মুসলিম পড়ো হোক কবির সাবালক হোক ওসাগে নাবালক হোক আর নর হোক নারী হোক অজাকারে অলসা পুরুষ হোক নারী হোক অল মাতু আল মজুন এমনকি যদি পাগল হয় স্থায়ী পাগল অথবা মাঝে মধ্যে পাগল হয়ে যায় কিছু মানুষ আছে কখনো ঠিক থাকে আর কখনো পাগল হয়ে যায় একদিন দুদিন পাগল হয়ে থাকে আবার সুস্থ হয়ে যায় হ্যাঁ সকালে পাগল বিকালে ভালো হয়ে গেছে স্থায়ী পাগল হোক অস্থায়ী পাগল হোক কিন্তু তার মালিকানাধীন ধন সম্পদ রয়েছে সে ফরজ কিন্তু ধন সম্পদের ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে এক নম্বর কানাল মাল মোস্তাতের ধন সম্পদ যেন স্থায়ী থাকে নেশাবের নিচে না নামে যেমন সাড়ে সাত ভরে সন্ন্য সাড়ে সাত ভরি নিচে বছরের মধ্যে না নেবে এক বছর ধরে সাড়ে সাত ভরি বা তার উপরে আছে এর প্রতি এক দুই মাস পর পর হ্যাঁ নেশাবের নিচে চলে যাচ্ছে পরিমাণ তাহলে জাকাত ফরজ হবে না যতক্ষণ এক বছর ধরে স্থায়ী না থাকবে সেই সম্পদটি দুই নম্বর সব এলাকা সর্বনিম্ন পরিমাণ যাতে জাকাত ফরে নেশাবে পৌঁছিবে দ্বিতীয় শর্ত তৃতীয় শর্ত হচ্ছে হাল আনি হাল এক বছর পুরা হবে এটা ধন সম্পদের ক্ষেত্রে স্বর্ণ চাঁদি বা টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু ফসলের ক্ষেত্রে শর্ত নেই জি আর একটি শর্ত হচ্ছে অকানের মালিক মুসলিমান হুরান আর যে ধন সম্পদের মালিক সে যেন মুসলিম হয় তাহলে অমুসলিমের ধন সম্পদে জাকাত ফরজ হবে না আগে তারপর ইমান ইসলাম ফরজ এবং সেই মুসলিম যেন স্বাধীন হয় গোলাম দাস না হয় কারণ দাসের গোলামের কোন ব্যক্তি মালিকানা নেই যা কিছু তার আছে তার মালিক হচ্ছে তার মনি যে এই শর্তগুলি ধন সম্পদ স্থায়ী হইতে হবে নেশাব পর্যন্ত পৌঁছিত হবে এক বছর পুরা হইতে হবে মালিক মুসলিম হইতে হবে এবং স্বাধীন হইতে হবে পাঁচটি শর্ত সেজন্য বলছেন কাফের যে বা জাকাত কাফের অমুসলিমের জাকাত ফরজ নাই সে নাস্তিক কাফের হোক অথবহতবাদী কাফের হোক জি অবদি খ্রিস্টান বৌদ্ধ যে কোন ধর্ম বলি তাদের উপর জাকাত ফরজ নেই ওকে এইরকমই যাবতীয় বাদ ফরজ নেই মুসলিম কল চলো নামাজ পড়ো চলো রোজা না মজ করো চলো ওমরা করো না না তাহলে দুনিয়াতে সব সরাসরি তাদেরকে সম্বোধন করা যাবে না কিসে সম্বোধন করতে হবে আল আহম ফাল মহিম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি আগে তা হচ্ছে ইয়া ইহান না সে মানুষ করুন আল্লাহ আল্লাহ ছাড়া কোন সত্য মা বোধহয় কথা স্বীকার করে নাও সাক্ষ্য প্রদান করো তোফু লেবু তাতে তোমার সফলতা রয়েছে তাতে সার্বিক কল্যাণ দুনিয়া খেলা রয়েছে সুখী হোক তোমারই সুখী হচ্ছে তাহলে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ায় যতদিন একজন অমুসলিম আছে তাকে শরীয়তের যে সব বিধিবিধান রয়েছে সেগুলির কথা বলায় না একজন অমুসলিম মহিলাকে বলে যাই পর্দা করো না এটা শরীয়ত বলে না তো আগে আগে হবে তখন বলবে যে হ্যাঁ হেজাব করতে হবে লাখিন ইহাস বলি আমার তাই বলে কি আখেরাতে হিসাব হবে না একজন অমুসলিম ব্যবচার করছে মদ খাচ্ছে হিসাব হবে না আখেরাতে শাস্তি হবে তবে তার হিসাব হবে এ সমস্ত যে ফরজ ত্যাগ করেছে এবং হারামে লিপ্ত হয়েছে যেন কেমতের দিন আমি দুনিয়া পার্থিব জীবনে ফালাই উল্লাম তাকে বাধ্য করা যাবে অমুসলিমদেরও ধর্মীয় স্বাধীনতা আছে শতরাঙ্গ তাদেরকে বাধ্য করা যাবে না যেcalcul করতে হবে ওয়ালা তুগ্বালু মিন ইসলাম এবং তারা যদি সর্বmathcal স্বেচ্ছায় করে শতস্ফূর্ত হবে তবে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে অনেক অমুসলিমরা আছে মুসলিমদের পাশে বসে বসবাসের জন্য অথবা ইসলামে বেশ কিছু আমলকে পছন্দ করে অথবা উপকারী মনে করে তারা সেগুলি পালন করে আমি এরকম আহ আপনার অমুসলিম চেনি বা চেনতাম তাদেরকে দেখেছি ওখানে দীর্ঘ বছর ধরে তারা রমজান মাসে একটি রোজা ছাড়ে না সে আম পালন করে না করার লাভ নেই যতক্ষণ ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তার এইসব আমল কবুল হবে না এই জন্য একজন অমুসলিমের সাথে যখন দেখা হয় আর সে অনেক বছর ধরে সে রোজা রাখছে আমার আলোচনা শুনতে আস পরে তাকে বললাম যে তুমি আগে কালিমা পড়ে নাও তাহির সবচেয়ে বড় ফরজ আর সেটি হচ্ছে শর্ত যাবতীয় আমল কবুল হওয়ার জন্য সেটা কবুল করার পরে তখন তুমি আমল গুলি করলে তুমি আখরাতে তার ফলাফল পাবে তারপর লেখক বলছেন ফসল সম্পদ আলখা রেজমেল আর যা জমি থেকে উৎপন্ন হয় যেসব ফসল ধান গম আর এসব খাদ্য বা নেতাজ সাইমা এইরকমই গবাদি পশুর বাচ্চা দুই নম্বর তিন নম্বর যারা ব্যবসা লভ্যংস যা জমি থেকে উৎপন্ন হয় ফসল আর যেসব বাচ্চা বছরের ভিতরে এইরকম লভ্যংশ যা লাভ হচ্ছে কম হোক আর বেশি হোক ত্যাহাজ তাতে জাকাত ফরজ এজাবলাগাতে নেশাব নেশাবে পৌঁছে গেলি তার মূল যে ধন সম্পদ সেটা নেশাবে পৌঁছে গেছে যখন আর সেখান তারই একটা অংশ তাহলে তাতে জাকাত ফর ওয়াল আয়ুষ তার আপনি কেটে নিয়ে আসলেন ধান মেরে নিয়ে আসলেন গম মেরে নিয়ে আসেন সাথে সাথে আল্লাহ কোরআনিকারে বলছেন ও আতু ইয়ামা হেসা দিহি হাসা তোমরা এই হক আদায় করে দাও তো কেটে নিয়ে আসার দিন কেটে মেরে নিয়ে আসার দিন এতে বছরের শর্ত নেই এইরকমই ছাগল আছে ছাগলের পাল আছে আর ছাগলের বাচ্চা এক বছর ভিতরে বেশ কিছু বাড়লো ছয় মাস আট মাস দুই মাসের বাচ্চা বছর যখন পোড়া হচ্ছে মঙ্গল ছাগলের ওপর তখন বাচ্চাগুলি হয়তো দুই মাস তিন মাসের এই কথা বলা যাবে না যে না এগুলি যে এক বছর পোড়া হয়নি না সবগুলির জায়গাতে একসাথ দিতে হবে এক বছর পুরা হওয়ার শর্ত না এই লভ্যাংশ লভ্যাংশ সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করে যে আমার কাছে কিছু ধন সম্পদ লাভ হয়ে এসছে ব্যবসায়ী সেটা মাত্র এক মাস আগে এসেছে এক সপ্তাহ আগে এসেছে তা আপনি কি সব করতে পারবেন এভাবে যে কোন সপ্তাহে কতটা লভ্যাংশ এসেছে না মোটিয়ে না এটা অসম্ভব আর যে শরীয়তের বিধান নয় শরীয়তের বিধান হচ্ছে যে আপনি মূল সম্পদ যেটি আছে আপনার ব্যবসায়ী সামগ্রী বা ব্যবসায় আপনি খাটাচ্ছেন লাগাচ্ছেন দোকানে সেটা যখন নেশায় পৌঁছে আছে লভ্য প্রতি সপ্তাহে প্রতিদিনে যা কিছু বেড়ে আসছে সবগুলি হিসাব করে বছর শেষে জাকাত দিবেন আমার কাজ মাটিতে যে পুঁতে রাখা ধন সম্পদ পাওয়া গেছে তাতে জাকাত ফরোজ এর জন্য কোনো কাছে তার নেশা হোক আর নাই হোক সামান্য কিছু পেয়েছেন আপনি তাতে দিতে হবে হ্যাঁ আপনার পঞ্চম অংশ ফের কাজের ক্ষমতা বলেছেন তার তলে নেশা শর্ত নেই এবং বছর পুরা হওয়ার শর্ত নেই মাটির তলায় আপনি পাঁচ ভরি স্বর্ণ পেয়েছেন নেশায় পৌঁছিনি আপনাকে জাকা দিত পাঁচ ভাগের পাঁচ ভরি এক ভরি দিতে বলছেন নেতাজু সাহেমাতি যাতে হাওলো হমা হাওলো আসলেমিন কানে সাবান বলছেন যে গবাদি পশুর বাচ্চা যেগুলো এইরকমই ব্যবসার লভ্যাংশ তার বছর পুরা হওয়া হচ্ছে হাওলা আসলে আসল মূলধন সম্পদের বছর পুরা হয় যদি সেটা নেশায় পৌঁছে থাকে মূলধন সম্পদ যে আপনার ব্যবসায় খাটিয়েছেন সেটার বছর পড়া হয়েছে তাতে যে সব লভ্যাংশ এসে সবগুলি একসাথে জাকাত দেবেন আপনি বছরের শেষে আসল ধন সম্পদ যেটি মূল সম্পদ সেটা বছর পড়া হইতে হবে এইরকম গবাদ বসুর বাচ্চাদের জি তারপরে কাউকে আপনি ঋণ দিয়ে রেখেছেন কারাসানা দিয়ে রেখেছেন এর জাকাত কেমন হবে এই ক্ষেত্রে দুই ভাগে ভাগ করেছেন লেখক আর তিনশো মানকান আল্লাহদ্দাইন আলম আলীন কোন ব্যক্তির যদি ঋণ দেওয়া থাকে কোন সচ্ছল ব্যক্তি হ্যাঁ ঋণ যারা গ্রহণ করেছেন আপনাদের থেকে আমাদের থেকে তারা দুই ভাগ বিভক্ত হয় সচ্ছল ব্যক্তি যে কোন সময় দিতে পারবে আর যে কোন সময় আমি চাইলে দিয়ে দিবে সচ্ছল ব্যক্তি যখন আপনি তার কাছ থেকে নেবে জানো তার কাছে আমানত আছে চাইলে পেয়ে যাব অনেকে এরকম আত্মীয় স্বজনকে বা প্রিয়জনকে বন্ধু বান্ধবকে আপনি ধার দিয়ে রেখেছেন করজা সময় চাইলে ভাই যখন আপনার প্রয়োজন হয়েছে এনে দিয়ে দিন আমানতের মতো তাহলে এতে প্রতি বছর জাকাত দিয়ে যেতে হবে যখনই সেটা নেবেন যত বছর অতিক্রম করেছে সবগুলি বছরের জাকাত দিবে কারণ আপনি সচ্ছল ব্যক্তির কাছে সেই ধার কর্জা দিয়ে রেখেছিলেন আল্লা আরেকটি অবস্থা হচ্ছে যে আপনি ঋণ দিয়ে রেখেছেন অভাবী লোককে অথবা এমন ব্যক্তিকে যে বদ চরিত্রের টাল বাহানা করে দেব দিচ্ছে কিন্তু দিচ্ছে না সচ্ছল দিতে পারবে কিন্তু দিচ্ছে না দেব দেশে দিব দিচ্ছি তার সব কাজ চলছে শুধু আপনাকে দিচ্ছে না এমন অসৎ লোক আপনার কাছ ধার নিয়েছে অথবা অভাবী লোক সে দিতেই পারবেনা কি যা যখন আপনি সেই সম্পত্তি পাবেন যা ধার দিয়েছেন পাওয়ার পরে শুধু এক বছরের জাকাত দেবেন শুধু এক বছরের জাকাত দেবেন অর্থাৎ উদাহরণ বলি পাঁচ বছর আগে বা দশ বছর আগে আপনি কাউকে ধার দিয়েছেন আর সেই ব্যক্তি অভাবী অথবা সেই ব্যক্তি শুধু টালবাহানাই করে যাচ্ছে দিচ্ছে না